অনেকেই বলেন অমাবস্যা পূর্ণিমা এলে ব্যথা বেদনা বেড়ে যায়। আসলে 11th lunar day বা ekadashi থেকেই সমস্যা বাড়তে শুরু করে। হ্যাঁ, পূর্ণিমা আর অমাবস্যায় চাঁদের আকর্ষণে জলীয় উপাদানে ব্যাপক পরিবর্তন দেখা যায়। আর যেহেতু আমাদের মস্তিষ্কের প্রায় ৬০% এবং হাড়ের প্রায় ৩৫% জল, কাজেই অমাবস্যা পূর্ণিমা তিথিতে ব্যথা বেদনা বেড়ে যাওয়াটা মোটেই অস্বাভাবিক নয়। যদিও So called বিজ্ঞানীরা এই কথাটা বারবার অস্বীকার করতে চেয়েছেন এই বলে যে শুধুমাত্র ওপেন সারফেসেই চাঁদের আকর্ষণ কার্যকরী, কিন্তু সেটা সর্বৈব মিথ্যা। কারণ আমরা জানি এবং দেখি যে অমাবস্যা পূর্ণিমা তিথিতে যাদের ব্যথা বেদনা বা মানসিক সমস্যা আছে তাদের ভোগান্তি সত্যিই বেড়ে যায়। ওই সময় আমাদের সবার মধ্যেই বেশ কিছু পরিবর্তন হয়, কিন্তু আমরা অজ্ঞানতা ও অমনোযোগিতার কারণে খুব বাড়াবাড়ি না হওয়া অবধি টের পাই না। এক্ষেত্রে একটা কথা বলা প্রয়োজন, ১৯৭২ সাল থেকে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে NCJRS বা National Criminal Justice Reference Service নামের একটি সরকারি সংস্থা রিসার্চ করে দেখেছেন অমাবস্যা এবং পূর্ণিমাতে মানসিক স্বাস্থ্য উল্লেখযোগ্যভাবে বদলে যায়। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় লুনার লুনাসি এফেক্টস। আমরা যদি তাদের ওয়েবসাইট www.ncjrs.gov-তে যাই তাহলে এরকম বহু রিসার্চ পেপার পাব। যেমন একটি উল্লেখযোগ্য পেপার হলো the lunar effects, biological tide and human emotions. এরকম বহু রিসার্চ পেপার রয়েছে। শুধু এই একটি সংস্থাই নয়, আমাদের আয়ুর্বেদ শাস্ত্র, চরক সংহিতা, সুশ্রুত সংহিতার পাশাপাশি জার্মানি সহ আরও বহু দেশে এই বিষয়ে দীর্ঘ বছর ধরে গবেষণা চলছে এবং অগণিত গবেষণাপত্র বলছে যে পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে আমাদের মস্তিষ্কে ও শরীরের বিভিন্ন অংশে নানা পরিবর্তন দেখা যায়। আর সেই কারণেই dopamine fasting বা dopamine detox এর জনপ্রিয়তা এখন বিশ্বজুড়ে বাড়ছে। মজার কথা হচ্ছে, প্রাচীন সময় থেকে আমাদের শাস্ত্র এই dopamine fasting বা dopamine detox এর বিধান দিয়ে আসছে। হ্যাঁ, এই dopamine fasting আর ekadashi আদতে আলাদা কিছু নয়। প্রসঙ্গত উল্লেখ্য, dopamine হচ্ছে প্লেজার হরমোন, আর প্লেজারেবল অ্যাক্টিভিটির ফলে রিলিজ হয় endorphin হরমোন। এই endorphin শব্দটা এসেছে এন্ডোজেনাস আর মরফিন শব্দ দুটো জুড়ে। এন্ডোজেনাস মানে উইদিন the body, আর মরফিন হচ্ছে pain রিলিভার। মোদ্দা কথা, এই endorphin হচ্ছে একটি ফিল গুড হরমোন, যা কিনা ব্যথা বেদনা এবং stress কমাতে সাহায্য করে। অতএব আপনি dopamine fasting করুন বা শাস্ত্রীয় বিধি মেনে ekadashi পালন করুন, আখেরে লাভ আপনারই। তবে হ্যাঁ, dopamine fasting কিভাবে করবেন সে কথা আপনার ডাক্তারবাবুর থেকে অবশ্যই জেনে নেবেন। এ বিষয়ে আপনার নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমেলও করতে পারেন।